গতকালকের ব্লগে বলেছিলাম যে আমার বাসার যে খাটের পাশে যে চেয়ারগুলো দিয়েছিলাম কার কাছে কেমন লেগেছে। অনেকেই আমাকে স্ক্রিনশট দিয়ে বলেছিলেন যে আপু কোথা থেকে নিয়েছেন, কিভাবে নিয়েছেন, কত নিয়েছিল, কালারগুলো সুন্দর হয়েছে, ডিজাইনটা ঠিক আছে, বা খাটের কালারটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আবার অনেকে বলেছিল যে আপু আপনার খাটের যে আগের খাটটা ছিল সেই খাটটা আপনার রুমে কেন রাখেননি। তো আমি বলেছিলাম, হয়তো বা আপনারা খেয়াল করেননি যে আমার যে রুমের খাটটা ছিল, আমার দুই ছেলের আবদারে হচ্ছে ওই খাটটা তাদের রুমে দিয়েছি, আর আমি এখন যে রিসেন্টলি খাটটা বানিয়েছিলাম সেম খাটটা হচ্ছে আমার রুমে দিয়েছি। আর পুরনো যে খাটটা ছিল সেই খাটটা হচ্ছে আমি একদম সামনের রুমে দিয়েছি। সামনের রুমের জন্য আরেকটা খাটেরও অর্ডার করেছি, হয়তোবা ঈদের এক সপ্তাহ পরে ওই খাটটা বাসায় আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব ওই খাটটার ডিজাইন কে দিয়েছিলাম। তবে আজকে যে দুটো নতুন বা গতকালকে যে দুটো নতুন খাট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওই দুটো খাট কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসলে কারোর সাথে কিছু শেয়ার করলে বা নিজের পছন্দের বাইরেও যদি কারো কিছু পছন্দ হয়ে যায় তখন নিজের থেকে ভালো লাগা কাজ করে, না আমি মনে হয় ভুল করিনি, যে চয়েসটা ছিল আমার এই চয়েসটা সবারও ছিল বা সবাই ওই চয়েসটাকে প্রাধান্য দিয়েছে। যেমন আমি দুটো খাট দুরকম বানিয়েছি, একটা খাট হচ্ছে পুরোটা হচ্ছে কাঠের ডিজাইন, আর একটা খাট ছিল আমার একটু ফোম আর হচ্ছে ডিজাইন মিলে, তবে ডোকো করেছিলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন আপু এটা কি কালার করেছিলেন, এটা ডোকো বলে, ডেকো বা ডোকো এই ধরনের কিছু। তো ওই কালারটা আমি করেছিলাম। দুটো খাটে আমার গোল্ডেন শেড, দুটো খাটের মধ্যে দুটো কালার, তো দুটো গোল্ডেনের মাঝে আছে। এদিকে লিওন লিখন দুজনই হচ্ছে নিচে গিয়েছিল। দেশে যাবো যাবো করে কিছু কিনছিলাম না, বা ঈদের সদাইটাও আমি একদম করতেছি না, একদম ঈদের আগ মুহূর্তে হয়তো বা করবো। আসলে বাজার সদাই শেয়ার করতেও ভয় পাই। আর আমার বাজার সদাই দেখলেও কমপ্লেন করেন যে এত এত বাজার কেন করেন। আসলে বাসায় লাগলে এটা কি অপ্রয়োজনীয় বাজার বাসায় এনে ভর্তি করে রাখা বা তুলে রাখা, দেখার সৌন্দর্যের জন্য রাখা কি কোনো প্রয়োজন? প্রয়োজন না। যতটুকু লাগে, যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু বাজার সদাই করা হয়। তো এদিকে হচ্ছে ওই যে বললাম যাবো যাবো করে অল্প অল্প করে শর্ট পড়ছে আর অল্প অল্প করে হচ্ছে বাজার করছি। তো এদিকে লিওন লিখন দুজনে হচ্ছে নিচ থেকে জাম এনেছিল, আমি হচ্ছে রান্নাঘরে ওদেরকে মোরগ কাটতে দিয়েছি, মোরগটা কেটে নিচ্ছি। বাসাটা মোটামুটি গোছানো এবং ফ্রেশ করে নেওয়া। এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না করছি। লিখন হচ্ছে নিজের চুলের যত্ন নিচ্ছে, মাথায় তেল দিচ্ছে, আর আমিও হচ্ছে তেল দিয়েছি। তেল দেওয়ার পর আমার কেন জানি মনে হয় যে তেল যেদিন মাথায় দিই বা মাথায় যখন তেল দেওয়া হয় তখন কেন জানি মনে হয় পুরা মাথা, ঘাড়, মুখ সব তেলে স্যাঁতসেঁতে হয়ে যায়। আমি সারাক্ষণ টিস্যু দিয়ে মুছতে থাকি। ইদানিং কারা কারা জাম বাসায় এনেছেন বা কাদের বাসায় কত টাকা দিয়ে এনেছেন? আজকে আমরা জাম যেগুলো কিনেছি এগুলোর দাম ছিল কেজি দুশো টাকা, কিন্তু লাল লাল সুন্দর না জামগুলো, আছে না সুন্দর একদম কুচকুচে কালো, এমন ছিল না জামগুলো। তারপরে হচ্ছে সিজন শেষ হয়ে যাবে, জাম লিচু এই দুইটা হচ্ছে একদম পনেরো থেকে বিশ দিন থাকে, তারপরে আর খুঁজে পাওয়া যায় না। এটা একদম শর্টকাট সিজন অনুযায়ী হচ্ছে জাম আর হচ্ছে লিচু শেষ হয়ে যায়।
তো এই তো জামের সাথে হচ্ছে লবণ, মরিচ, একটু সরিষার তেল দিয়ে তারপরে একদম ভালো করে ঝাঁকি দিয়ে নিচ্ছি। আর ছোটোবেলার কথা মনে পড়ছে, ছোটোবেলা হচ্ছে আমাদের দেশে বা গ্রামের বাড়িতে যে জামগুলো হয় সেটাকে আমরা রাখতাম গোজম। গোজম আর জামের মধ্যে পার্থক্য যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন। আমরা সেটাকে গোজম বলতাম। সেটা হচ্ছে ছোট ছোট থাকতো, একদম কালো কালো। আমরা যখন জাম গাছ থেকে পেরে খেতাম তখন পুরো জামা কাপড় সব নষ্ট হয়ে যেত আর আম্মা শুধু বকা দিত। আর ওই জামের মানে কালারটাই ছিল একদম, এই যে আমি চটকে নিলাম, এই চটকানোটা ছিল যে রসটা বের হয় এগুলো ছিল একদম লাল লাল থাকতো, বুঝেই যেত যে মানে একদম ন্যাচারাল গাছের জাম বা একদম রসালো থাকতো, একদম ঝাঁকি দেওয়ার সাথে সফট হয়ে যেত। বা দশটা বা বারোটার ভিতরে হচ্ছে জাম পাড়া খাওয়া, সবাই মিলে আড্ডা দেওয়া, এ ধরনের পরিবেশটাই ছিল গ্রামের বাড়িতে জাম খাওয়ার বা গোজম খাওয়ার একটা অন্যরকম অনুভূতি। গোজম বলার একটাই কারণ, আপনারা যদি কেউ আমার এই নামটার সাথে পরিচিত হয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন জাম আর গোজমের মধ্যে কোনটা ভালো, কোনটা খেতে স্বাদ বা কোনটা স্বাদ না। তো এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। যে এই রান্নাগুলো করছি এটা হচ্ছে প্রথমে মাংস বসিয়ে দিচ্ছি। মাংস বসানোর জন্য সকল মশলাকে কষিয়ে নিচ্ছি। একদম ওই যে ন্যাচারাল বাঙালিদের মতো বাঙালি রান্নাই আমি সবসময় বাসায় করি। সবার সাথে এই রান্নাটাই আমার সবসময় শেয়ার করা হয়। একদম অল্প রান্না করি আর বেশি রান্না করি, লোক বেশি থাকুক কম থাকুক, যে রান্নাটাই করছি না কেন আজকে হচ্ছে ফার্মের মোরগ রান্না করছি, যেটা হচ্ছে ব্রয়লার মোরগ। আর এই মোরগটাকে বেশি করে হচ্ছে ঝাল আর হচ্ছে মশলা ভালো করে কষিয়ে তারপর রান্নাটা বসালে মনে হয় বেশি ভালো লাগে। আমি মাঝে মাঝে একটু ভেজে মোরগগুলোকে ভেজে তারপরে রান্না করি। এই মোরগটা তেমন একটা বাসায় আনা হয় না, আজকে আনলাম, দুই রকমের মোরগ এনেছিলাম, তো ফার্মেরটা আগে রান্না করছি। আর হচ্ছে খিচুড়ি বসিয়ে দিচ্ছি। খিচুড়ি রান্নার সাথে হচ্ছে ফার্মের মোরগ কার কাছে কেমন লাগবে জানি না। একবার ভাবতেছি যে লেটকা খিচুড়ি করি, একবার ভাবতেছি শুকনো খিচুড়ি করি, আবার ভাবতেছি যে মোরগটাকে একদম ভালো করে কালো ভুনার মতো করে তারপরে হচ্ছে খিচুড়ি ভুনার সাথে বা খিচুড়ির সাথে খাই। তো পরে চিন্তা করলাম যে না, খিচুড়িটাকে আর হচ্ছে মোরগটাকে একসাথে মিক্সড করে দিয়ে, যেহেতু আমরা বাসায় একদম স্বল্প পরিমাণে মানুষ, শর্টকাটের মধ্যে যেভাবে রান্না করা যায় সেভাবে রান্না করে ফেলি। তো এদিকে হচ্ছে খিচুড়ির চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আজকে কোনো রান্না বান্না নেই, একদম পুরো রান্নাঘরটা ফাঁকা, যে রান্নাবিহীন পাতিলবিহীন বা অনেকগুলো তরকারির পাতিলবিহীন হচ্ছে রান্নাঘরটা। তো এদিকে হচ্ছে মোরগটাকে বসিয়ে দিলাম আর ওদিকে খিচুড়িটাকেও বসিয়ে দিলাম। এখন হচ্ছে খিচুড়ির মধ্যে একদম বেশি করে পানি দিয়ে ভালো করে বলক আসার পর হচ্ছে একটু বোম্বাই মরিচের আচার দিচ্ছি, তারপরে হচ্ছে ঘি দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব, বেরেস্তা ভেজে দিব। আর যে মাংসটা রান্না করেছিলাম একটু ঝোলে ঝোলে আছে, তো আমি অল্প কিছু মাংস হচ্ছে রাতের জন্য রেখে দিচ্ছি, আর বাকি মাংসগুলো হচ্ছে খিচুড়ির সাথে মিক্সড করে একদম নেড়ে চেড়ে তারপরে হচ্ছে লেটকা খিচুড়িটাই বানিয়ে ফেলতেছি। আসলে আমার বাসায় এই খিচুড়িটা এত বেশি পছন্দ করে আর আমরা এত বেশি সবাই লাইক করি, তাই যে কোনো সময় হচ্ছে হুটহাট এই লেটকা খিচুড়ি রান্না করার জন্য ডিসিশন নিতে একদম কার্পণ্য করি না। ওই যে ভেবেছিলাম যে মোরগগুলোকে একটু ভুনা খিচুড়ি করি, কিন্তু মনে হলো যে না, খিচুড়ির সাথে মিক্সড করে একদম বলক আসার পর যখন সিদ্ধ হয়ে আসছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ওই যে বোম্বাই মরিচের আচার আর হচ্ছে একটু ঘি দিয়ে ঢেকে দিব। আর যে মোরগের মাংসটা অবশিষ্ট ছিল এটা রাতের জন্য রেখে দিচ্ছি, ওরা হয়তো রুটি বা চিতই পিঠা দিয়ে খাবে। অগোছালো একটা রান্না শেয়ার করলাম যে একদম ডিসিশন ছাড়া। কার কাছে কেমন লাগলো লেটকা খিচুড়িটা বা এভাবে হুলস্থুল বা হযবরলভাবে এই ধরনের রান্নার ডিসিশন কে কখন নিচ্ছেন অবশ্যই জানাবেন। তো আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাকে ক্ষমা করে দিবেন ভুলের জন্য। আল্লাহ হাফেজ।